আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। গুড় দিয়ে পায়েস বানাইছি কিভাবে আপনারা দেখেন। এখানে আমি আড়াই লিটার গাখির নিয়েছি। এর ভিতরে আমি গুড় দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি এক বাটি চাল নিয়েছি, ভোগ চাল নিয়েছি। এগুলা দিয়ে আমি পায়েস বানাবো সুন্দরভাবে। গাখিরটা আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আমার গুড়টা গলে গেছে। এইবার আমি চালগুলো দিয়ে দিলাম। এক বাটি চাল নিয়েছি, সেগুলো ভালোভাবে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে এর ভিতরে দিয়ে দিলাম। গুড় দিয়ে আপনারা এইভাবে পায়েস বানিয়ে খাইবেন, অনেক টেস্ট লাগে। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। নতুন বন্ধু হইয়েন, সাথেই থাকেন। সুন্দরভাবে বলক চলে এসেছে, আমার চালগুলাও প্রায় ফুটে গেছে।
তুই তো খেলাইলি হাতে দুইজন মিলে গোসল পাহাও না।
দেখেন সুন্দরভাবে আমার চালগুলাও ফুটে গেল।
না গেছে কও।
লাহে লাহে গাখিরটা ঘন হয়ে আসছে। দেখেন, গুড় দিয়ে পায়েস একবার হলেও বাড়িতে বানিয়ে খাইবেন, অনেক টেস্ট লাগে। কি সুন্দর কালার চলে এসেছে দেখেন।
আমি না করিও না, এও করি নাই, কিছুই করি নাই।
পায়েসটা দেখেন কি সুন্দরভাবে হয়ে গেল, ফাইনাল লুকটা দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।